আসসালামু আলাইকুম। শিক্ষিত মানুষগুলা দেশটার বারোটা বাজায় তেরোটা বাজায় দিল। যত ধরনের চুরি বাটপারি আছে সব শিক্ষিত লোকরা করতেছে। আমি না অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই আমি। আপনি বেনজির সাহেবের কথা বলবেন, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড একটু খুঁজে দেখেন, খুঁজে দেখেন। এই যে রেলে প্রত্যেকবারে লস হয়, যাদের মাধ্যমে লস হয়, একটু খুঁজে দেখেন, ব্যাকগ্রাউন্ডটা খুঁজেন। এই যে বিভিন্ন জায়গাতে ওই টেবিলের উপর নিচ দিয়ে যে চালাচালি হয় টাকা পয়সা, ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন। মানে এই যে শিক্ষিত যারা, এই শিক্ষিত লোকগুলা আসলে কি এরা শিক্ষিত আদৌ? এরা তো আসলে মানুষই না আমার কাছে যেটা মনে হয়। এই দেশের যত মানুষ সুইস ব্যাংকে টাকা রাখছে, প্রত্যেকটা মানুষই শিক্ষিত এবং এডুকেটেড পারসন, এবং প্রত্যেকেই বাংলাদেশের টপ অফ the লেভেলে বড় বড় দায়িত্বে ছিল। আজকে তারা দেশটাকে ধ্বংস করে দিতেছে। আজকে ডলার সংকট, ডলারের দাম মনে হয় এখন সরকারিভাবেই একশো সতেরো টাকা। আপনি বুঝেন, আপনি বুঝেন আমরা কই আছি? তো এই যে যারা শিক্ষিত, হ্যাঁ, সাধারণ জনগণের টাকা দিয়ে পড়ালেখা করছে, করার পরে এরা হইছে চোর, এরা হইছে চোর। এই যে আপনি এদেরকে যাদের দেখতেছেন, এই যে গরু ছাগল যারা ইয়া করতেছে না, চড়াইতেছে, এরা দিন এনে দিন খাইতেছে, এদের কোনো সমস্যা নাই, এরা চুরি বাটপারিও করে না। আর ওই যে আমরা শিক্ষিত লোক আসলেই মঞ্চে যাওয়ার সাথে তালি দেই, তালি দেই যে অমুক নেতা আসছে, অমুক এই আসছে সেই আসছে, প্রটোকল। হ্যাঁ, দেখবেন যে একটার পিছনে আরো কয়েকটা গাড়ি, সাইনবোর্ড লাগাইছে বিশাল করে, সব জনগণের টাকা চুরি করে মাইরে খাইয়ে বড় বড় সাইনবোর্ড লাগাই যে সমাজসেবক আমি। অবাক লাগে আমার কাছে, এই দেশটারে বারোটা বাজায় ফেলতেছে একবারে। তারপরেও আসলে এই দেশটাকে নিয়ে ভাববে কে? ভাবা তো উচিত। এই যে যেই ভদ্রলোক, হ্যাঁ, ওই ছয়শো একুশ বিঘা জমি মালিক হয়ে গেল, আপনি কি মনে করেন? আপনি ছয়শো একুশ বিঘা জমি মানে আপনার থিঙ্কিংয়ে আছে যে এটা কোন জায়গাতে গিয়ে পড়ছে? আবার নাকি ব্যাংক থেকে টাকাও সরায় ফেলছে। এই যে সিস্টেমটার পরিবর্তন আমরা করতে পারলাম না ভাই। আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান, একটা আইডি থাকবে মানুষের, এই একটা আইডিতে যত ব্যাংক অ্যাকাউন্ট, যত ব্যাংকের লেনদেন, যত ধরনের হিসাব, সব কিছু থাকবে। অথচ একজন মানুষ কয়েক কোটি টাকার মালিক হয়ে যেতেছে, সরকার জানেই না। এগুলা মানে কোন ধরনের ডিজিটাল সিস্টেম আমি বুঝলামই না, আমার মানে বোধগম্যই হয় না।
একজন প্রতিবন্ধী রাস্তায় পড়ে আছে, সে ভাত পায় না। অথচ গতকালকেই কথা হইলো ওয়েস্টার্ন কান্ট্রির লোকের সাথে, বলল যে আপনার একজন প্রতিবন্ধী ঘরে থাকা মানে ও প্রাইভেট কার নিয়ে চলবে, ওর জন্য এক্সট্রা করে নার্স, এক্সট্রা করে আয়া, ওষুধ খাওয়ানোর জন্য আরেকজন, প্রত্যেক মাসে ভাতা, অথচ এদের টাকা মাইরে টেরে খাইয়ে। এই যে ব্যাপারগুলা, এখন আমরা যেটা করতেছি, সাধারণ মানুষকে শোষণ করতেছি, শিক্ষিত মানুষগুলা করে এই দেশটাকে বারোটা তেরোটা চোদ্দোটা বাজায় দেশটাকে ধ্বংস করে ফেলতেছি। সত্য কথা, এই দেশটা কখনোই গরিব না। আমি একটা কথা বারবার বলি, যে মাটি যা লাগাবেন তাই হবে। এই দেশ গরিব কেমনে হয়? খাদ্যে স্বয়ংসম্পূর্ণ একটা দেশ কখনোই গরিব হইতে পারে না। আমাদের গ্যাস আছে, আমরা বিদ্যুৎ উৎপাদন করি নিজেরাই, সমস্যা তো নাই। সমস্যা হচ্ছে আমাদের ওই যে বললাম না, শিক্ষিত চোর যারা আছে এরা, এই শিক্ষিত চোরগুলারে ঠিক করেন, দেখবেন যে দেশ ঠিক হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, আমার প্রজন্ম যেটা আছে আমি খাইয়ে পরে চলে যাই, দেখবেন যে পরবর্তীতে আপনার ছেলে আইসা এই যে জিনিসগুলো এগুলো ফেস করবে। এটাই বাস্তবতা। তো যাই হোক, ভালো থাকবেন। আজান দিয়ে দিছে, আর কিছু করার নাই। সুস্থ থাকবেন, দেশটা সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।